বলছি না, মানে এই যে এত ঘন ঘন বৃষ্টি হচ্ছে, যাওয়ার সময় কোনো অসুবিধা নেই, কিন্তু আসার সময় ভিজে যাচ্ছি। ধরো সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি, কিন্তু গিয়ে কাদায় পা ফেলছি। কিসের লক্ষণ বলো তো? রায়গঞ্জে মেলা আসছে তাই। ছোটোবেলা থেকে দেখে আসছি যে রায়গঞ্জে মেলা এসছে আর আমি কাদায় পা দেইনি মেলাতে গিয়ে, হতেই পারে না। এরকম কোনো দিন আজ অব্দি হবেও না। আর খাবারের দোকানে এক্সট্রা ঝোল পাওয়া যাবে, কিসের? বৃষ্টির জলের। নিয়ে অনেকেরই অনেক ঘটনা আছে। আমি একটা ঘটনা বলি। আমি মেলায় গেছি, ওই একটা বনবন করে ঘুরে কি যেন একটা আছে, টোরা টোরা I think, সেই টোরাটায় উঠেছে একজন। সেটা ফার্স্ট টাইম এসেছিলো রায়গঞ্জে, এইবারও হয়তো আসবে। আজকে 2025, সেটা মনে হয় 2022 বা 21 হবে এসছিলো। উঠে বমি করে দিয়েছে। সিরিয়াসলি, আমি নিচ থেকে দাঁড়িয়ে শুধু ভাবলাম ওর আশেপাশে কার গায়ে লাগছে, সে এখন কি করবে, সে কি এখন কি সত্যি কি স্নান করবে? হাতুড়ির মতো যে রাইডটা আছে, সেই রাইডটার নাম আমি ঠিক জানি না, হয়তো হ্যামার রাইড, হাতুড়ি মানে হ্যামার। সেখানে উঠেছে একজন, উঠে যেই জিনিসটা উল্টো হয়েছে ঝনঝন করে ওর পকেট থেকে সমস্ত পয়সা পড়ে গেছে। হয়েছে তোমাদের এটা? শিওর এটা হয়েছে তোমাদের। নাগরদোলায় কারা কারা কাগজ নিয়ে উঠেছো বলো? কার কার প্ল্যান আছে কাগজ নিয়ে ওঠার?
আবার মেলাতে এমন সাজ দিয়ে আসে যেন মনে হচ্ছে এটা মেলা না, এটা একটা বউ ভাত বাড়িতেও খেতে আসে। আর মেলাতে এসে যারা রিলস বানাবে তাদের কাছ থেকে যেন এক্সট্রা 50 টাকা নেওয়া হয়।
এই যে ইন্টারেস্টিং ব্যাপারগুলো, মানে হঠাৎ নতুন নতুন রাইড আসবে, কেউ উঠে বমি করে দেবে, কারো পকেট থেকে চিল্লার পড়ে যাচ্ছে ঝরঝর করে, কাগজ ওড়ানোর জন্য ওঠায়। হ্যাঁ, তোমরা আরও কিছু অ্যাড করে দাও কমেন্টে, ঠিক আছে? এই রায়গঞ্জ এক্সপো মেলা নিয়ে। গাইস, মেলা খুব ভালো কাটাও, কাদায় পা দিয়ে বমি করে কাগজ উড়িয়ে, আর সাথে পকেটে অনেক খুচরো পয়সা নিয়ে। আর দেখা হচ্ছে মেলাতে যদি।